তাহলে অতি অল্প সময়ের মধ্যে তিনি দেশে ফিরে
দেশে ফিরছেন দেশনায়ক তারেক রহমান। গেল রোববার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২০০৪ সালের ২১শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের দুই মামলায় হাইকোর্টের রায়ে খালাস পেয়েছেন। দুই মামলায় খালাস পেলেও এখনও চারটি মামলায় সাজাপ্রাপ্ত তিনি।
কথা বলছি, আবার সাথে সাথে যদি আমি এই ধরনের একটা প্রক্রিয়ার মাধ্যমে একসাথে সব একটা খালাস করে দিলাম, এটা তো একটা ব্যাড প্রেসিডেন্ট হয়ে যাবে দেশের জন্য। এই জন্য উনি ডিউ প্রসেস অফ লর মাধ্যমে ওনার সব মামলাগুলো খালাস করে দেশে আসবে।
তারেকের আইনজীবীদের প্রত্যাশা, বাকি মামলাগুলোতেও ন্যায় বিচার পাবেন তিনি। তারেক রহমানের আইনজীবী ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাংবাদিকদের বলেন, আরও চারটি মিথ্যা মামলায় তারেক রহমান সাজাপ্রাপ্ত। তিনি ২১শে আগস্ট গ্রেনেড হামলায় যেমন ন্যায় বিচার পেয়েছেন, আশা করি সাজাপ্রাপ্ত ওই চারটি মামলায়ও ন্যায় বিচার পাবেন। বাকি চারটি মামলার রায়ের পর দেশে ফিরছেন তারেক রহমান।